ব্যাক টু মাই চ্যানেল তোমরা সবাই কেমন আছো আশা করি তোমরা সবাই ভালো আছো তো তোমরা হয়তো থাম্বেল থেকে বুঝতেই পেরেছো যে আজকে আমরা কোথায় যাচ্ছি তো তোমরা জানো হয়তো আজকে আমরা যাচ্ছি বিয়েবাড়ি তো কদিন ধরে না আমাদের বিয়েবাড়ির নেমন্ত্রণে একটু বেশিই আসছে তো আর ভিডিও আসছে অন্নপ্রাশনে সেটাও তোমাদের দেখাবো তো চলো গাইস এবার বেশি দেরি না করে মাকে রেডি করিয়ে দিই আর মা কোন ড্রেস পরছে সেটা যাচাই করে তারপর তোমাদের দেখাবো তো চলো এবার তোমরা এখানেই আমি এখানে অফ করছি অনেক দেরি হয়ে গেছে ফটাফট রেডি হয়ে নিই তারপর তোমাদের সাথে শেয়ার করব এবং আমিও কীভাবে রেডি হয়েছি কার কার সাথে যাচ্ছি সব শেয়ার করবো তো চলো তোমাদের চলো এবার দেখেই পাচ্ছো অনেকে আজকে কারণে আমরা সবাই মিলে যাব বিয়ে তো দেখতে পাচ্ছো অনেকে তোমাকে হাই করছে তোমাদের সাথে কথা বলছে আর মা কি কেমন দেখছ তো কমেন্টে জানাবে কিন্তু এই অন্ধকার রাস্তে ভালো করে বোঝা যাচ্ছে না কিন্তু তাও বলবে কিন্তু এই দেখো আস্তে ধীরে সবাই চলে আসছে এতগুলো মানুষ এগুলো কে এগুলো কি আমার ভাই বন্ধু বান্ধবী সবাই রয়েছে তো আজকে আমার মার বন্ধুর বিয়ে তার জন্য আমরা সবাই মিলে যাচ্ছি বিয়েতে তো দেখতেই পাচ্ছ আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে তো গাড়ি চলো এবার আমরা উপস্থিত স্থলে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ আমরা রিসেপশনে চলে এসেছি আর ওখানে দেখতেই পাচ্ছ মামা মামকে বসিয়ে রেখেছে তো চলো আমরা এবার সামনে গিয়ে তোমাদের দেখাই তো দেখতেই পাচ্ছ কেমন লাগছে একটু দুজনকে একটু বলবে তো দেখো মা মাসিরা সবাই মিলে এখন গিফটে দিয়ে দিল তো গিফট কী ছিল সেটা তোমরা যদি জানতে চাও তাহলে একটু অপেক্ষা করতে হবে স্টেজটা একটু ছোট ছিল বলে সবাই দাঁড়াতে পারছিল না আর এত বন্ধু বান্ধব সবাই একসাথে ফটো তুলবে তার জন্য মেয়েরা উপরে দাঁড়িয়েছিল এবং ছেলেরা নিচে দাঁড়িয়েছিল সব বাচ্চাগুলো তারপর সবাই মিলে এখন ফটো তুলছি কেমন তো একটু বলবে অনেক বন্ধু ছিল মার যারা আসতে পারেনি তো যখন মার সব বন্ধু বান্ধব একসাথে হয় না তখন খুব ভালো লাগে এবং খুব মজা হয়

ফুচকো খেয়ে আধা আধি পেট ভরে নিয়েছি এবার চড়ে এলাম ভাত খেতে তো দেখতেই পাচ্ছ সবাই একসাথেই বসেছি কেউ আলাদা বসেনি তো দেখো ভাতটা খাওয়াটা অনেক টেস্টি ছিল তো গাছ খাওয়া দাওয়া সবই খুব ভালো হয়েছিল মানে এত টেস্টি হয়েছে না মানে কি বলবো অনেক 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 ভালো লেগেছে গাইজ অনেক খাওয়া দাওয়া করলাম ফার্স্টে দিয়েছিল ভাত ডাল অনেক রকমের খাবার আইটেম ছিল তো চলো গাইজ এবার জলদি খেয়ে নিই অনেক দেরি হয়ে যাচ্ছে বাড়িও যেতে হবে তো চলো এবার খেয়ে নিই তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে তো খাওয়া দাওয়ার পরেই আমরা দেখলাম ওখানে সবাই নাচানাচি করছে কিন্তু আমরা নাচানাচি করিনি কারণ আমাদের পেট একদম ফুল হয়ে গেছিলো যে নাচবো যে ওটা আর হচ্ছিলো না আমাদের থেকে তারপর আমরা ফটাফট বাড়ি চলে গেলাম তো চলো গাইজ আজকে আমাদের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং আইকন ক্লিক করার কথা একদমই বলবে না তো চলো গাইজ বাই বাই গাই দেখতে পাচ্ছি এখন আমরা সবাই মিলে বাড়ির জন্য রওনা তো তোমরা ভালো থেকো সুস্থ থেকো বাই বাই